আম্মা জানাইয়া সিদ্দীকাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা নাতী বলে কাদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউবাতে তিতরিয়া গালিজান আল্লাহ নবীর গায়ের মধ্যে দুইটা কাতারি মোটা জামা ছিল দুইটা কাতারি মোটা জামা ছিল নবীজির গায়ে ফাকা নাদা কআদা আল্লাহ নবী যখন কোথাও বসতেন আরিক প্রচুর ঘামায় যাইতেন এই মোটা কাপড় দুইটা দিয়ে যখন বসতেন প্রচুর ঘামায় যেতেন সাকুলা আলাই ঘামাইতে ঘামাইতে রসুলের জন্য খুব কষ্টকর হয়ে যেত অস্বস্তিকর একটা পরিস্থিতির সৃষ্টি হতো আমার বলছি রসুলের গায়ে দুইটা কাতারি মোটা ঝামা ছিল কোথাও যখন বসতেন প্রচুর ঘামায়া যাইতেন ঘামানোর পর এই বিষয়টা রসুলের জন্য অস্বস্তিকর হয়ে যেত ইতিমধ্যে ফা কদিমা সজ্জুম মিরা فقدما بزم من الشامي لفلان اليهودي سوريا থেকে শাম দেশ থেকে এক ইহুদির কিছু ব্যবসায়ী মাল কার ইহুদির ব্যবসায়ী কিছু মাল আসছে তো ওই মালের মধ্যে দামি দামি পাতলা পাতলা কাপড়ও ছিল আবার বলছি শাম দেশ থেকে এক ইহুদির কিছু মাল আসছে ব্যবসায়িক মাল এই মালের মধ্যে দামি দামি পাতলা কিছু কাপড়ও ছিল তো রসুল্লাহ সাল্লা সাল্লাম বৈশা ঘামায়া যাইতেছেন এটা কি কষ্ট না আপনারও বৈশাখ একটু গরম লাগতেছে কষ্ট হইতেছে না তাহলে আজকে নবীর মোহাম্মদের কষ্টটা একটু সহ্য করে নি কি বলেন আচ্ছা দামি জামা আসছে দামি কাপড় আসছে ইহুদির ব্যবসায়ী মালের মধ্যে আম্মাজান আয়সা নবীজি কি বললেন ইয়া রসুল হুজুর আপনি যদি কাউকে ওই ব্যবসায়ীর কাছে পাঠাইয়ে দিতে ইহুদির কাছে কেন ফাস্তা মিনু সাউ বাইল মাই সর হজুর আপনি তার থেকে দুইটা কাপড় নিতেন তবে ঋণে কারণ আপনি এত টাকা দিয়ে কাপড় দুইটা কিনতে পারবেন না নবীজিকে তার বিবি বলতেছে হজুর আপনি স্বচ্ছলতা যখন আসবে তার টাকা পরিশোধ করে দিবেন এই শর্তে আপনি তার কাছ থেকে দুইটা জামা আপনি ক্রয় করে চিন্তা করেন আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ দুই কাপড় কেনার মতো সামর্থ্য না বিবি পরামর্শ দিতেছে দুইটা কাপড় নিয়ে নেন টাকাটা পরে দিয়ে দিন যখন আপনার একটু সামর্থ্য হবে টাকা দিয়ে দিন ইহুদিরে বলেন না দেখেন না কি বলে আর সারা ইলেহি রসূলুল্লাহ হিসাল্লাল্লাহ আলাইহি হোসাল্লাম আল্লাহ নুবিয়া সাহামীকে পাঠায় দে যাও ইয়াহুদির কাছে যাও যাওয়ার পর পর বা দুইটা কাপড় আমি বাকি তিরিতে চাই সচ্ছলতা আসার পর টাকাটা পরিশোধ পরিশোধ করে দেবো নবীজির প্রতিনিধি ইয়াহুদির কাছে যায় যাওয়ার পর ইয়াহুদি আল্লাহ রসুলের ওই সাহাবি কে বলল কদ আলিম তু মা তুরি ইয়াহুদি কয় আমি জানি তুমি কি চাও ইন্নামা তুরি দু আন্তা বি মালি আমি তুমি আমি জানি তুমি আমার সম্পদ আত্মসাত করতে চাও আমি জানি তুমি আমার সম্পদ আত্মসাৎ করতে চাও কেরাম লেখেন ইয়েদির উদ্দেশ্য তাকে বলা না এহুদির উদ্দেশ্য নবী বলা যে মোহাম্মদ আমার সম্পদ আত্মসাৎ করতে চায়। এই কথা বইলা দিবো না নবীজির প্রতিনিধি নবীজীর কাছে আসছে আসার পর জানানোর পর নবী বললেন কাজাবাহ সে ভিথটা বলছে আলিমা সেও জানে আন কফলিল্লাহ ইয়াুদেও জানে আমি সারা পৃথিবীর জানলাকে সবচেয়ে বেশি ভয় করি আমি এটা ইয়াহুদিও জানে যে আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি ও আমি পৃথিবীতে সবচেয়ে অন্যের করি এটা আমি সবচেয়ে বেশি আদায় করি ইয়াহুদিও ভালো করে জানে ও শুধুমাত্র মহানা করলো কাপড় না দেওয়ার জন্য যাই হোক হাদিস দ্বারা আমাদের উদ্দেশ্য হল ওই যুগেও ক্রয় বিক্রয় হয়তো বাকিতে তো বাকিতে ক্রয় বিক্রয় হওয়ার পর আপনি একজনের থেকে বাকিতে আনলেন আনার পর আর টাকাটা দিলেন না তাহলে বিশ্বস্ততা আর না এই বিশ্বস্ততা যখন উঠে যাবে সে আমাদের অপেক্ষা তাহলে কি বুঝলাম ঋণ দেওয়া ভালো বাকিতে পণ্য দেওয়া ঠিক আছে কিন্তু বিশ্বস্ততা থাকতে হবে যে আমার সময় মতো পাওনা পরিশোধ করে দিবে আল্লাহ কথাগুলো আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে কাউকে আপনি ঋণ দেওয়ার পর তাকে সুযোগ দেওয়া বলেন কি বললাম ঋণ দেওয়ার পর তাকে কি করা হ্যাঁ তাকে আপনি সুযোগ দেওয়া এখন ঋণের মধ্যে আরেকটা ঋণের কথা মনে রাখবেন দা কুরাল কোদাল আমাদের দেশে দা কুরাল কোদাল লাঙ্গল ইত্যাদি এই বিষয়গুলো এই জিনিসগুলো ঋণ যদি কেউ চায় তাকে দেওয়া যদি বিশ্বস্ত হয় যে তিনি দিয়ে দিবেন এটা দেওয়া উচিত আলী রাজি আল্লাহ তাআলা আনহুর বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم المسلم اخو المسلم اذا لقيه حياه بالسلام নবীজি বলেন এক মুসলমান আরেক মুসলমানের ভাই মুসলমান তার আরেক মুসলমান ভাইয়ের সাথে যখন সাক্ষাৎ হবে প্রথমে বলবে আসসালামু আলাইকুম সাক্ষাতে কি বলবে আসসালামু আলাইকুম মিন আর যাকে সালাম দিবে ইয়ারুদু আলাইহি মা হুয়া খায়রুম মিন তিনি উত্তম ভাবে জবাব দিবে এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মুসলমান মুসলমানের ভাই মুসলমান মুসলমানকে জুলুম করবে না একজন আরেকজনের সাথে সাক্ষাতে সালাম দিবে একজন আরেকজনকে সালামের জবাব দিবে উত্তমভাবে তো যখন এক মুসলমান আরেক মুসলমানের কাছে ঋণ চাইবে তখন যেন ঋণ দেয় ওয়ালাইয়ামনাউল মাউন কোন মুসলমান অন্য মুসলমানকে যেন মাউন থেকে নিষেধ না করে বলেন সবাই মাউন বারন্নিসুরা মাউন সবাই আল্লাহ দিনাহুম ইয়ারাউনা ওয়ায়মনাউনাল মাউন তো নবীজি কয় কোনো মুসলমান জন্য আরেকজনকে মাউন থেকে নিষেধ না করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বল মাউন ইয়া রাসূল আল্লাহ হুজুর কি জিনিস নবীজি বললেন আল হাদীদ ওয়াল হাজারু আশবাহ জালিকা নবীজি বললেন পাথর লোহা এই জাতীয় জিনিস বর্তমান যুগে কোডাল কুরাল দা খন্তা লাঙ্গল ইত্যাদি এগুলো হলো মারুন এইগুলা যদি কেউ ঋণ চায় ঋণ দেওয়া ধার দেওয়া শর্ত তিনি বিশ্বস্ত হতে হবে যদি বিশ্বস্ততা না থাকে রসুল কয়ে সে আমাদের অপেক্ষা করে ঋণ দেওয়ার পর যদি ওই ব্যক্তি অভাবগ্রস্ত হয় হঠাৎ টাকা পয়সাওয়ালা ওলা মানুষ তো হঠাৎ আপনার টাকা পয়সা হারায় গেছে নাই তাকে সুযোগ দেওয়া আল্লাহ বহর রব্বুল আলামিন বলেন ওয়া ইন কানা যু উসরাতিন ইলা মাইসার রিনগ্রস্ত ব্যক্তি যদি অভাবী হয় অভাবগ্রস্ত হয় ফনাযিরাতুন ইলা মাইসার সচ্ছলতা আসা পর্যন্ত তাকে সুযোগ দেওয়া হয় বলেন সচ্ছলতা আসা পর্যন্ত তাকে সুযোগ দেওয়া হয় قال আলে الله صلى الله عليه وسلم من নবীজি বলেন কোন ব্যক্তি যদি অন্য কোন অভাবগ্রস্ত ব্যক্তিকে সুযোগ দেয় অথবা তার ঋণের কিছু টাকা কাইটা দেয় আপনি এক লক্ষ টাকা পান কথার কথা কিছু টাকা আপনি এখান থেকে কেটে দিলেন রসুল বলেন কেউ যদি কোন ব্যক্তিকে সুযোগ দেয় অভাবগ্রস্ত ব্যক্তিকে সুযোগ দেয় এই নিয়ে টাকা দাও না কেন কবে দিবা ভাই আগামী সপ্তাহে দেওয়ার কথা ছিল আমি তো সমস্যা বুঝে গেছি ও আচ্ছা আচ্ছা ঠিক আছে পরের সপ্তাহে দাও আচ্ছা ভাই পরের সপ্তাহে দিব একটা আরেকটা হলো দেখতেছেন বাড়তেছে না কিছু মাফ করে দিছেন অথবা পুরাটা মাফ করে দিছেন কথার কথা رسول الله صلى الله عليه وسلم قالوا أظلّه الله في ظله يوم لا ظل زل إلا ظله قيامة الرمائدة الله تعالى رحمة الرحمة تعالى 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 تو شجوك دعوا اتا حتى بارے بھالو قاس مسلم شريف الحديث قال رسول الله صلى الله عليه وسلم نبي جي بولن من كان لك على رجل حق فمن أخرى فله بكل يوم صدقا কোন ব্যক্তি যদি অন্য কারো কারো কাছে কারো কাছে কিছু পাওনা থাকে আমি আপনার কাছে কিছু পাওনা কোনো মুসলমান অন্য কোন মুসলমানের কাছে কিছু পাওনা পাওনাদারকে এবার আপনি সুযোগ দিলেন আগে আমি মাসের এক তারিখে দেওয়ার কথা কোনো কারণে দিতে পারে না এবার আপনি আরো পনেরো দিন সময় দিলেন আল্লাহ দিন তুমি সুযোগ দিয়ে দিলা প্রত্যেকটা দিনের বিনিময়ে তোমার আমল নামায় সৎকার সব লিপিবদ্ধ হয়ে যায় আবার যারা ঋণ নিছেন আপনারা আবার বললেন না হুজুর ওয়াজটা সুন্দর হয়েছে তাহলে খালি নিমু আর দিব না এরকম না বিষয়টা আপনি যদি না দেন আপনার জন্যই তো ওয়াজ না দেন যে তার জন্যই তো ওয়াজ মানে আপনি অবিশ্বস্ত আপনি বিশ্বস্ত না আপনি কেয়ামত আপনি কেয়ামতের আলামত প্রচুর বলছে বিশ্বস্ততা উঠে যাবে তো কেয়ামতের অপেক্ষা কর কথা তো আপনার জন্যই হচ্ছে এমন না যিনি ঋণ দিচ্ছে ঋণ তো দেওয়া ভালো কাজ আপনি যে দেন না এটা খারাপ কাজ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ঋণ দেওয়ার পর তাকে যদি সুযোগ দেন জানেন যে লোকটা ভালো মানুষ দিয়ে দিবে প্রতিদিনের বিনিময়ে আপনার আমল নামায় সৎকার সব লেখা হবে এবার আসে না তাগাদা বুঝেন নি তাগাদা আরে ব্যবসায়ীরা বুঝেন না তাগাদা হ্যাঁ তাগাদা এই তাগাদার মাসালা শুনে তাগাদা দিবেন নরম ভাষায় যদি নরম ভাষায় তাগাদা দেন পুরস্কার আছে এই টাকা না পিডা মুনা দিলে এটা টাকাটা দেওয়া ভাই টাকাটা দেওয়ার কথা কখন দিবেন ঠিক আছে মাগরিবের সময় ভাই আজ গো না না দশটা বজাইছেন তা আপনি সুন্দরভাবে তাগাদা দেওয়া এটা ভালো কাজ তাগাদা দেওয়া এটা খুব ভালো কাজ রসুলহ সল্লাহ আলিসাল্লাম এর সাহাবি জামির নীন আবদুল্লাহর বর্ণনা আন জামির উনী আবদুল্লাহল্লাহ আল্লা আল হু কল কল আরসুল হিসাল্লাল্লাহ ক আলাইহি আসাল্লাম নবীজী বলেন রহিম আল্লাহ রজুল আন সামহা ওই ব্যক্তির উপর আল্লাহ দয়া করেন যে ব্যক্তি সহজ সরল সহজতা অবলম্বন করেন যেই ব্যক্তি নম্রতা অবলম্বন করেন যেই ব্যক্তি উদারতা অবলম্বন করেন ইদাবা তাজা কোনো ব্যক্তি ব্যবসা করে ব্যবসার ক্ষেত্রে তিনি উদার ওয়াইদাস্তার কোন ব্যক্তি ক্রয় করে সেখানেও তিনি উদার তিনি আরেকজনকে তার পাওনার জন্য তাগাদা দেয় এটাও নরম ভাষায় দেয় নবী বলেন যে ব্যবসা করে নরম ভাষায় যে কিনে নরম ভাষায় যে পাওনাদারকে তাগাদা দেয় নরম ভাষায় তার উপর যেন আল্লাহ দয়া করে আমি নবী দোয়া করে গেলাম

নবীজি বলেন ইমসাহ ইমসাহ আলাইক আল্লাহ রাসূল বলেন তুমি উদারতা অবলম্বন করো ইমসাহ আলাইক তোমার প্রতি উদারতা প্রদর্শন করা হবে তুমি যদি উদার হও তোমার প্রতিও উদারতা অবলম্বন করা হবে তোমার প্রতিও দয়া করা হবে তুমি যদি নরম ভাষি হও তোমার প্রতিও রবের পক্ষ থেকে নরম আচরণ করা হবে রাসূলের সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم نبي جبل أفضل المؤمنين رجل سمح البيع سمح الشراء سمح القضاء سمح الانتظار نبي جبل أفضل المؤمنين سشتم مؤمن ويبكته সামহল বাইরি যে ব্যবসা করে নরম ভাষায় সামহল সের যে কোনো কিছু কিনে নরম ভাষায় অনেক ব্যবসায়ীদের চেহারা দেখলেও আপনার কিছু কিনতে মন যাবে এরকম আছে ব্যবসা নরম ভাষায় ব্যবসা নরম ভাষায় আবার কিনে আবার অনেক ক্রেতা আছে এগো চেহারা দেখলে ব্যস্তেও মন চান দুই দিকে নরম ভাষায় বিক্রি করা নরম ভাষায় কিনা সামহুল কজ আমার নরম ভাষায় অন্যের টাকাটা দিয়ে দেওয়া মানে অন্যের টাকা দেওয়ার ক্ষেত্রে পরিশোধ করার ক্ষেত্রেও নরম নীতি অবলম্বন করে মানে সুন্দরভাবে আরেকজনের টাকাটা দেয় চার নাম্বার ও সামহুল ইফতেজা আরেকজনকে যখন টাকা দেয় টাকা দেওয়ার সময় এটাও নরম ভাষায় দেয় তাহলে ব্যবসা করে নরম ভাষায় কিনেও আপনার খুব নম্রতা অবলম্বন করে আবার যখন টাকা আদায় করে এটাও সুন্দরভাবে আদায় করে দেয় আবার যখন কারো কাছে টাকা পাওয়া এই পাওনার টাকা দাড়াও সুন্দরভাবে দেয় রসুল বলেন আমি ঘোষণা করে দিলাম এই ব্যক্তি পৃথিবীর শ্রেষ্ঠ মুমিন সুবহানাল্লাহ তাহলে দেখেন ব্যবসায়ী শ্রেষ্ঠ মুমিন হওয়ার সুবর্ণ সুযোগ ব্যবসায়ীরা শ্রেষ্ঠ মুমিন হওয়ার সুবর্ণ সুযোগ এখানে একজন ব্যবসায়ীর মধ্যেই গুণগুলা পাওয়া যাবে সহজ আল্লাহ কথাগুলো বুঝার তৌফিক দান করেন বিপরীত দিকে যারা আমরা এরকম ব্যবসায়ীদের থেকে কিছু নিব নেওয়ার পরে সময় মতো দিব না এটা হলো বিশ্বস্ততা উঠে যাওয়া নবীকয় এটা উঠে যাবে কেমন অপেক্ষা করুক আল্লাহ হেফাজত করে আমি আবু হুরায় আ রাদী আল্লাহ তাআলা আনবুল বর্ণনা আন আবি হুরায় আত আরদী আল্লাহ তা আল্লাহ আনগুল কল কল আর ইউসাল্লাম ইন্নাল্লাহা ইউহিব্বু যেই ব্যক্তি ব্যবসায় উদারতা অবলম্বন করে যেই ব্যক্তি কিনায় উদারতা অবলম্বন করে যেই ব্যক্তি তাগাদা দেওয়ার সময় উদারতা অবলম্বন করে নবীজি বলেন আল্লাহ তাকে ভালোবাসেন আল্লাহ তাকে কি করেন ভালোবাসেন একদিন নবীজি আসরের নামাজ পড়ছে সাহাবীদের নিয়ে আন আবি সাঈদ ইবনুল খুদরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক কি কলেন আবু সাঈদ খুদরী বলেন সললা বিনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আল আস ফা কামা ফি খতিবা নবীজি আমাদের কিনি একদিন আসরের নামাজ পড়লেন আসরের পরার পর আমাদের সামনে ভাষণ দেওয়ার জন্য দাঁড়াইলেন শোনো মানুষের মাঝে কিছু মানুষ আছে হাসানাল কজ যারা কোনো কিছু আদায় করতেও খুব ভালোভাবে আদায় করে হাসান আলাব আবার তাগাদাও দেয় খুব সুন্দরভাবে وإن نبكم سيئ القضاء حسنات আর কিছু মানুষ আছে মানুষেরটা দেওয়ার সময় খুব খারাপ খারাপ আচরণ করে حسنات طلب আর যখন আরেকজনের কাছে চায় তখন সুন্দরভাবে চায় নবীজি বলেন ফাতিলকা بتিলকা যে ব্যক্তি মানুষকে দেওয়ার সময় খারাপ আচরণ করে আর নেওয়ার সময় ভালো আচরণ করে ওর তার দুইটা বরাবর। মানে সে আর সওয়াব পাইলো না খারাপ আর ভালো হয়ে যাওয়ার কারণে তার সব হয়ে গেছে बराबर একটা খারাপ আচরণ করলো তার সব ফেসিলিটি সুযোগ বরাবর হয়ে গেল কাছে এবার আল্লাহ তারা যারা মানুষের কাছে চায় সুন্দরভাবে। ভাবে আল্লাহম সাইকি উল কজ সৈকি উল যারা মানুষকে দেয়না দিতে ও খুব খারাপ আচরণ করে আবার মানুষের কাছে চায়ও খুব খারাপ ভাবে আমি নবী ঘোষণা করলাম তারা সব যে নিকৃষ্ট বলেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ এটা গেল আপনার ঋণ আদায়ের তাগাদা দিবেন এটাও সুন্দরভাবে হওয়া দরকার এবার আসেন যিনি ঋণ দিবেন আপনি যদি কখনো এমন হয় যে আপনি দেখতেছেন ঋণ গ্রহীতা আর ঋণটা দিতে পারে না যদি তারে আপনি maaf করে দেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم কানা রজলুন ইয়াদাবিনুন নাস অতি জামানায় এক ব্যক্তি মানুষকে ঋণ দিত ঋণ দেওয়ার পর ওয়া কাদা ইয়াকুলু কর্মচারী কে বলতো ইদা আতাইতামু রুসিরা তুমি যদি এমন অবজ্ঞস্থ ব্যক্তির কাছে যাও যে অবজ্ঞস্থ ব্যক্তি আমার ঋণ আদায় করতে অক্ষম ফাত তাজাওয আনহু তাকে তুমি মাফ করে দাও লা আল্লাহ ই তাজাওযু আব্দুল্লাহ আমি আশাবাদী আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন আল্লাহ নবী বলেন লাকি আল্লাহ ফাতাজা ওয়া যাআন ওই ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ তাকে মাফ করে দিবেন সুবহানাল্লাহ তো ঋণ যিনি আদায় করতে একদম অক্ষম আর পারবে না ভিটা বাটিও সে সব শেষ তারে যদি মাফ করে দেন আর কি কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ এমন অবস্থায় আল্লাহর সাথে লোক সাক্ষাৎ করবে আল্লাহ তাকে মাফ করে দিবেন ঋণ আদায়ে যে বিষয়গুলো আমরা জানলাম এটা তো খুব ভালো কথা জানলাম যে এই কাজগুলো করা উত্তম এই কাজগুলো করা দরকার তাগাদা দেওয়াও সুন্দরভাবে এবার আসেন আত্মসাত করা বলেন কি করা যিনি টাকাটা ঋণ নিছেন আপনি দিবেন না নিয়োগ করছেন এটা আত্মসাত আপনি আরেকজনের জমিন সামান্য পরিমাণ দখল করলেন এটা আত্মসাত আপনারে একটা জমিনের জায়গা দিছে ভাই এই জায়গায় আপনি এটা অফিস করেন ঠিক আছে ভালো কাজ টাজ করেন আপনি এক বছর পরে দাবি করে ফেলতেছেন এটা আপনার জায়গা এমনি দিছেন আর কি মায়া করে ঠিক আছে বড় আপনি এক বছর পরে বলতেছেন জায়গায় আমার জনগণ দেখে হয় এই তো আপনি তো অফিস করছেন জায়গা তো আপনারই হবে এত বছর থাকেন আ হাই মনে এটা এটা আত্মসাতর্থ

বলেন কোন মুসলমান যদি অন্য কোন মুসলমানের শপথ আত্মসাৎ করে শপথের মাধ্যমে বলেন জোরে বলেন বিষের মাধ্যমে আরো জোরে বলেন বিষের মাধ্যমে শপথ বুঝেননি মিথ্যা শপথ দিচ্ছেন জমি আপনার না এখন আরেকজন ওই যে এখন মিথ্যা শপথ দিছেন হা হা শপথ করছেন যে আমরা শপথ করে বলতেছি এই জমিন তার আসলে তার না যার পক্ষে আপনি শপথ করলেন এই মিথ্যা শপথের মাধ্যমে কেউ যদি আরেকজনের জমিন আত্মসাৎ করে রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম বলেন আউ লাহুন নার আল্লাহ তার জন্য জাহান্নাম অবদারিত করেন ওয়াজিব করেন কি করেন বলেন তো জাহান্নাম ওয়াজিব ওয়াহযাব আল্লাহ আলাইহি রেজনা আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন বলেন নাউযুবিল্লাহ এবার মন্দের শেষের অংশটা শুনেন এক সাহাবি দাঁড়াইলেন দাঁড়ায় বললেন ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন কানা যে জিনিসটা শপথ করলাম এটা যদি সহজ কোনো জিনিস হয় সামান্য কোনো জিনিস হয় কথার কথা ছোট্ট একটা জিনিস হয় কথা ওই যুগে পিলু গাছের একটা ডালও যদি হয় এটা যদি আরেকজনের হয় আর তুমি শপথের মাধ্যমে নিজের দাবি করো এটাও আত্মসাত হিসাবে গণ্য হবে তার জন্য আল্লাহ ওয়াজিব করবেন

কোন ব্যক্তি যদি এক বিগত পরিমাণ জমিন কারো আত্মসাৎ করে তুফিকহু বিন সবঈ মাঠে তার গলায় সাত তবক জমিন ঝুলিয়ে দাও সামান্য পরিমাণ তাহলে এটা আত্মসাৎ যদি কেউ করে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এক ব্যক্তি নবীজির মাল পাহাড় দিত তার নাম কিরকিরা বলেন কি নাম কিরকিরা কিরকিরা বলেন তো সবাই কি নাম

সাহাবির আরে সে যার হবে কেন সাহাবিরা তার বাড়িতে গেলেন যাওয়ার পর তালাশ করলেন এই লোকটা যাহার কেন দেখা দরকার বাড়িতে গেল যাওয়ার পর দেখে ওই ব্যক্তি যে মাল পাহারাদারি করত ওই মালের মধ্য থেকে একটা জামা অন্যায় ভাবে আত্মসাত করেছিল একটা জামা যে মাল পাহারা দিছে ওই মালের একটা জামা আত্মসাত করছে নবীজি বলেন এই জামা আত্মসাত করার কারণে কির নামক লোকটাকে বললেন জাহান নামে ভাই একবার চিন্তা করেন মানুষের কত দামি জিনিস আমরা আত্মসাত করতে বন্ডার পর বন্ডা কাটার পর কাটা শতকের পর শতক জমিন আপনার আত্মসাত করতেছি মানুষের কলমের খোঁচায় একটা সহজ সরল মানুষকে বোকা বানায়া তার হাজার কোটি টাকার সম্পদ আমি আত্মসাত করতেছি আপনি কার জন্য করতেছেন এক বিগত পরিমাণ তা আপনার গলায় সাত তবক জমিন আপনি তো বিঘায় বিঘায় আত্মসাত করতেছেন কি জবাব দিলেন এটা কেন কয় বিশ্বস্ততা উঠে যাবে রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন যখন বিশ্বস্ততা উঠে যাবে তখন তোমরা খেয়ামতের অপেক্ষা করবা কথাগুলো কি আপনাদের বুঝে আসছে আল্লাহ আমাদের সকলকে বিশ্বস্ততা অর্জন করার তৌফিক দা খেয়ামতের আগে একদম আগে বড় বড় দশটা আলামত ঘটবে বলেন কয়টা এই দশটার মধ্যে একটা আলামতের নাম দাজ্জাল বলেন কি নাম দাজ্জাল দাজ্জালের আগে আলাইহিস আলাই ওয়াস সালাম তিনি দুনিয়াতে আসবেন খুব জায়গাটা আপনারা যারা ফেসবুক চালান ইলেকট্রনিক মিডিয়া চালান সবাই এক ঝামেলা দুনিয়াতে এসে বলছেন অনেকে আবার বইলা ফেলে আমি মাহাদ আমাদের বাংলাদেশি কয়েকজন বলছে হিন্দি মাহাদি আমার সাথে বলেন সবাই বলেন বলেন মাহাদি তিনি হবেন বলেন বলেন তিনি যিনি বলেন মাহদী তিনি হবেন যার সাথে যার নবীজির বক্তব্য মিলে যাবে যার সাথে নবীজির বক্তব্য মিলে যাবে তিনি হবে কি মাহদী হবে এখন দেখি রসুলের বক্তব্য কিছু মিলাই মিলানোর পর আর কোনো দিন স্ট্যাটাস দিবেন না উন্না বল যে মাহদী আয়া হবে আগামী মাসের ওই তারিখে এই দিবেন না কথা রমজানের তো কিয়ামত ঘடায় ফেলছিল

এরপরে নবীজি বলেন ইনফুসিয়াব রুবাইল্লাহ ফাত্তিশ রোল তিনি হয়তো সাত বছর রাজত্ব করবেন হয় নয় বছর রাজত্ব বলেন তো সময় মাহ দি মতের মধ্যে হবে মাহ কয় বছর রাজত্ব করবেন অথবা নয় বছর আর কি সময় আমার এত প্রাচুর্যের অধিকারী হবে এই আগে কখনো হয় নাই এত পরিমাণ প্রাচুর্যতা আল্লাহ তাদেরকে দিবে কি পরিমাণ প্রাচুর্যতা জমিন তার পেটে যত সম্পদ আছে সব বের করে দিবে নাও নাও সব বের করে দিবে জমিন তার কোন সম্পদকে জমা করে রাখবে না মাল জমা হয়ে পড়ে থাকবে মাল জমা হয়ে পড়ে থাকবে মালের সামনে এক ব্যক্তি দাঁড়ায় বলবে মাহাদি আমারে কিছু দাও মাহাদি বলবে খুশ যা মন চায় নিতে থাকে না তাহলে বলেন তো মাহাদি কোন মতের মধ্যে হবে উম্মত কয় বছর রাজত্ব করবে গেল একটা এবার আসেন দ্বিতীয় যিনি হবেন তার কপালটা হবে চওড়া নাকটা হবে উঁচু মাহাদি হবে কপালটা হবে উজ্জ্বল চওড়া নাকটা হবে উঁচু এখন খুঁজছেন কার নাক কপাল এরকম তো আমি হইতে পারে মাহাদি যিনি হবেন সাত বছর রাজত্ব নয় বছর রাজত্ব কপালটা উঁচু হবে উজ্জ্বল হবে নাকটা হবে উঁচু তিনি পুরা পৃথিবীতে ইনসাফে পরিপূর্ণ করবেন